এই পর্বের বিষয় হলো 2025 সালে 1432 বঙ্গাব্দের Dipanwita Amavasya, কালী পূজার পূর্ণাঙ্গ সময়সূচি, অমাবস্যা তিথি কখন লাগবে, কখন ছাড়বে, অমাবস্যার নিশি ও ব্রত কবে পালন করা হবে, অমাবস্যা তিথিতে গঙ্গা স্নানের বিশেষ সময়। এর পাশাপাশি আমরা জানব Dipanwita অমাবস্যার দিন লক্ষ্মী অলক্ষ্মী পুজোর বিশেষ সময়। Dipanwita Amavasya চলাকালীন অমাবস্যার দিনে 5টি কড়ি দিয়ে করুন এই সহজ কাজটি, আর্থিক সমস্যা থেকে মুক্তি পাবেন। কি করতে হবে সেটাও জানবো এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটির মূল পর্বে যাওয়ার আগে নমস্কার বন্ধুরা, Dula Mandal চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি বন্ধুরা আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং কমেন্ট করবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমার সকল বন্ধুদের কাছে অনুরোধ রইল ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার। চলুন বন্ধুরা, ভিডিওটির মূল পর্বে যাওয়া যাক।
কাল ধাতু প্রত্যয়যুক্ত হয়ে
কালী শব্দটি তৈরি হয়েছে। কাল মানে সময়, যাকে চোখে দেখা যায় না, তাই কালী কালে বা ক্ষণনী। অতীত, বর্তমান বা ভবিষ্যৎ, এই তিন কাল নিয়ে মহাকাল। আর এই তিন মহাকালের শক্তি কালী দশ মহাবিদ্যার প্রথম রূপ। দৃষ্টির আদিত্যে বিষ্ণু যখন যোগনিদ্রায় ছিলেন, বিষ্ণুর নাভি পদ্ম থেকে ব্রহ্মার উৎপত্তি হয়। এই সময় বিষ্ণুর কর্ণকমল থেকে দুটি দৈত্য জন্ম নেয়। এই দুই দৈত্যের নাম ছিল মধু ও কৌটক। এই মধু ও কৌটক ব্রহ্মাকে আক্রমণ করতে উদ্ধত হলেন। ব্রহ্মা মহাকালী স্তব্ধ শুরু করলেন। ভক্তের ডাকে আদ্যাশক্তি মহামায়া থেকে কালীর আবির্ভাব হয়। আবার মার্কণ্ডেয় পুরাণে শ্রী শ্রী চণ্ডীকে বলেছে, শুম্ভ ও নিশুম্ভ নামে দুই দৈত্যের অত্যাচারে বিগতা ভয়ে ভীত হয়ে নিজেদেরকে বাঁচাতে এবং জগৎকে বাঁচাতে আদ্যাশক্তির আরাধনা করেন। তখন আদ্যাশক্তির দেহকোষ থেকে আবির্ভূত হন দেবী অম্বিকা। তিনি কৃষ্ণ বর্ণ হওয়ায় তার অপর নাম কালী। কোথাও তিনি ভদ্রকালী, কোথাও আবার রক্ষাকালী, কোথাও শ্মশানকালী, কোথাও আবার শকুন্তলা কালী। এছাড়া ভক্তদের ডাকে তিনি খ্যাপা কালী, নিশিকালী, ডাকাত কালী, সিদ্ধেশ্বরী কালী, করুণাময়ী কালী রূপে আবির্ভূত হন এবং পূজিতা হন। দক্ষিণেশ্বরের ভবতারিণী কালীঘাটের মা কালী সহ ভারতবর্ষে ও গোটা পৃথিবীর বিভিন্ন দেশে তিনি দক্ষিণা কালী রূপে পূজিত হন। কালী মূর্তি দক্ষিণ পথ মহাদেবের বুকে আগে থাকলে তিনি দক্ষিণা কালী, আর কালী মূর্তির বাম চরণ মহাদেবের বুকে আগে থাকলে বামা কালী রূপে পূজিত হন। তিনি হলেন করুণাময়ী, তার কাছ থেকে পক্ষপাতিত্ব নেই। যে তাকে আকুল হয়ে ডাকবে তাকেই রক্ষা করতে দেবী আবির্ভূত হবেন। দেবতা, দৈত্য বা মানুষ, যিনি তার শরণ নেবেন তাকেই রক্ষা করবেন। মহামায়া তাকে ঘিরে অনেক লোকে কথা প্রচলিত রয়েছে। Dipanwita অমাবস্যার দিন অর্থাৎ দীপান্বিতার দিনে রামায়ণ অনুসারে রাবণ বধ করেছিলেন। রামচন্দ্র সীতা ও লক্ষ্মণকে নিয়ে অযোধ্যায় প্রবেশ করেন। অযোধ্যা নগরবাসী তাদের আগমনের খবর পেয়ে আনন্দিত হয়ে বাড়ি ও রাস্তাঘাট প্রদীপ জেলে সাজিয়ে দেন। এই দিনটি Dipanwita Amavasya হিসাবে পালন করা হয়।
আবার মনে করা হয় সীতা ছিলেন স্বয়ং লক্ষ্মী আর রামচন্দ্র হলেন শ্রী বিষ্ণুর এক অবতার। তাই এই দিনটিকে লক্ষ্মীর আগমনের দিন হিসাবে ধরা হয়। অনেক বাড়িতে এই দিন লক্ষ্মী অলক্ষ্মী বিদায় করে লক্ষ্মী পুজো করা হয়। 2025 সালে 1432 বঙ্গাব্দের Dipanwita Amavasya Kali পূজার পূর্ণাঙ্গ সময়সূচি। লক্ষ্মী অলক্ষ্মী পুজোর বিশেষ সময় 2025 সালে 1432 বঙ্গাব্দের Dipanwita অমাবস্যার অমাবস্যা তিথি শুরু হবে 20 অক্টোবর 2025 বাংলা 2রা কার্তিক 1432 সোমবার দুপুর 2টো 57 মিনিটের পর থেকে অমাবস্যা তিথি সমাপ্ত হবে 21শে অক্টোবর 2025 বাংলা 3রা কার্তিক 1432 মঙ্গলবার বিকেল 4টে 26 মিনিটে। 2025 সালে 1432 বঙ্গাব্দের Dipanwita অমাবস্যার নিশি পালন করা হবে 20 অক্টোবর 2025 বাংলা 2রা কার্তিক 1432 সোমবার দুপুর 2টো 57 মিনিটের মধ্যে চতুর্দশীর উপবাস, চতুর্দশ যম তর্পণ, দিবা স্নান কর্তব্য, ভূত চতুর্দশী কৃত, নরক চতুর্দশী আচার বসত, চতুর্দশ শাক ভক্ষণ, গোস্বামী মতে যম চতুর্দশী ও যম বারাজ পূজা, Dipanwita Amavasya নিশি পালন প্রদেশের সন্ধ্যা ঘন্টা 5 ঘন্টা 5 মিনিটের পর থেকে সন্ধ্যে 6টা 41 মিনিটের মধ্যে শ্রী শ্রী লক্ষ্মী অলক্ষ্মী পুজো এবং উল্কা দানাদি। দুপুর 2টো 57 মিনিটের পর অক্ষয়া মৌনী, গঙ্গা স্নান, দান আদি। মধ্যরাত্রি শ্রী শ্রী শ্যামা পুজো বা কালী পুজো, দেবী দীপযাত্রা, দীপাবলি, দেওয়ালি, দীপদান, Dipanwita Amavasya ব্রত উপবাস পালন করা হবে 21শে অক্টোবর 2025 বাংলা 2রা কার্তিক 1432 মঙ্গলবার। অমাবস্যা ব্রত উপবাস দীপান্বিতা কীর্ত বিকেল 4টে 26 মিনিটের মধ্যে গো সহজি যোগী গঙ্গা স্নান দান গোদান ফলতুল্য। কালী পুজোর দিন বহু বাড়িতে লক্ষ্মী পুজোর আয়োজন করা হয়। লক্ষ্মী পুজোয় কড়ি লাগে, আমরা সবাই জানি, কিন্তু এই কড়ি কীভাবে ব্যবহার করতে হবে আমরা হয়তো অনেকেই জানি না। লক্ষ্মী পুজোতে কড়ি রাখলে সেটিকে লক্ষ্মীর প্রতীক হিসাবে বিবেচনা করা হয়। কড়ি সমুদ্রে থাকে। পুরাণ মতে লক্ষ্মী দেবীর জন্ম সমুদ্র মন্থনের দ্বারা। তাই আর্থিক উন্নতি করতে লক্ষ্মী পুজোয় কড়ি ব্যবহার করা হয়। কড়ি আগে ভারতীয় আর্থিক লেনদেনের মুদ্রা হিসাবে ব্যবহার করা হতো। দীপাবলির দিন অর্থাৎ কালী পুজোর দিন উপায়ের কি কি জিনিস লাগবে? 5টি কড়ি, 3টি গোমতী চক্র আর চৌকো লাল কাপড় এবং হলুদ গুঁড়ো। কালী পুজোর সন্ধ্যাবেলার দিন অর্থাৎ রাতের বেলায় আপনাকে এই জিনিসটি করতে হবে। স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরে মা কালীর পুজো করতে হবে। লাল বস্ত্র পরতে পারলে খুবই ভালো হয়। তারপর কালী পুজোর দিন Dipanwita অমাবস্যার দিন বাড়ির সব জায়গায় প্রদীপ জ্বালাতে হবে, বাড়িকে আলোকিত করে তুলতে হবে। এরপর মা কালী এবং মা কালীকে জবা ফুলের মালা দিতে হবে। মাকে বেলপাতা, লাল চন্দন, লাল জবা ফুল অর্পণ করতে হবে। ভোগের মধ্যে মায়ের প্রসাদের মধ্যে অবশ্যই রাখতে হবে সাদা পায়েস এবং লাল বাতাসা।
এরপর প্রদীপ জ্বালাতে হবে, আসনে বসতে হবে। প্রথমে 5টি কড়িকে গঙ্গা জল ও কাঁচা দুধ দিয়ে শুদ্ধ করে নিতে হবে। 3টি গোমতী চক্রকে ধুয়ে শুদ্ধ করে নিতে হবে। এরপর কিছুটা হলুদ গুঁড়ো নিতে হবে। এই হলুদ গুঁড়োর মধ্যে ওই 5টি কড়ি এবং 3টি গোমতী চক্র রেখে দিতে হবে। এরপর একটি লাল কাপড় নিতে হবে। লাল কাপড়টিকে মায়ের চরণে রাখতে হবে। এরপর যে কড়িগুলি নিয়েছেন একটি করে কড়ি হলুদ মিশ্রণ থেকে তুলে নমঃ বলে এই একটি কড়ি লাল কাপড়ের মধ্যে রাখতে হবে।
দেবায়
এইভাবে 5টি কড়ি, 3টি গোমতী চক্র এই লাল কাপড়ের মধ্যে রেখে দিতে হবে। এরপর গোমতী চক্র ও কড়িগুলোকে সিঁদুর দিয়ে ফোঁটা করে নিতে হবে এবং সামান্য চাল ছড়িয়ে দিতে হবে। এরপর মাকে বিধিবদ্ধ আরতি করতে হবে। যে প্রদীপ কালী পুজোর দিন সন্ধ্যাবেলার সময় ঠাকুরের স্থানে জ্বেলেছেন, সেই প্রদীপটিকে সারা রাত আপনার বাড়িতে জ্বালিয়ে রাখতে হবে, নিভে গেলে হবে না। এরপর পরের দিন স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরে পুনরায় মাকে পুজো করবেন এবং যে কড়ি গোমতী চক্র লাল কাপড়ে রেখেছেন সেটি পুঁটলির আকারে বেঁধে আপনি এখানে টাকা রাখেন, যেখানে টাকা রাখেন সেই জায়গায় রেখে দিতে দেবেন। এই উপায়টি করার ফলে খুব সহজেই মা লক্ষ্মীকে প্রসন্ন করতে পারবেন এবং আর্থিক সমস্যার মুখোমুখি হবেন। নমস্কার।